আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি মেকআপ ও স্কিন কেয়ারের কিছু টুকিটাকি। আর আজকে যে প্রোডাক্টগুলো থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অফার প্রাইসে। আর চমক কসমেটিক্স কিন্তু পুরো অল বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। চমক কসমেটিক্স চার বাই ছয় উন্মেষের মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া আমার স্বর্ণ। ইমেল নাম্বার হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ঢাকার বাইরে যারা এই ফটো দেন তারা ভিডিও করবেন। চমক কসমেটিক্স চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি মামা আর্থের যে ডে নাইট ক্রিমটা চলে আসছে। দেখুন, এটা খুব ভালো মানের, খুবই ক্রিম, ভালো মানের খুবই ক্রিম। এটা হচ্ছে আপনার মামা আর্থের ডে ক্রিমটা, আর এটা হচ্ছে নাইট ক্রিমটা। একটু ডে নাইটটা ডে ক্রিমটা একটু খুলে দেখাও, এই যে দেখুন। তো এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি একদম সর্বনিম্ন প্রাইসে চমক কসমেটিক্স আপনারা পেয়ে যাবেন মাত্র অনলি শুধু ছয়শো আশি টাকা। ছয়শো আশি টাকার বিনিময়ে আপনারা ডে অথবা নাইট, ডেটাও কিনতে পারবেন ছয়শো আশি টাকা, নাইটটাও কিনতে পারবেন ছয়শো আশি টাকা। পাইকারি প্রাইসে আপনারা নিয়ে যাবেন চমক কসমেটিক্সে। তারপরে এখানে চলে আসছে বিটের ওয়াইফ সিস্টেম, এটা হচ্ছে বিশ পিসেরটা। দেখুন, এটা হচ্ছে বিশ পিস। দেখুন, একটু খুলে দেখাই দাও ওই যে বিশ পিসেরটা। এই যে আমি আপনাদেরকে একটু খুলে দেখা দিচ্ছি। এটা থাকবে একটা প্যাকেট থাকবে, এরকম একটা প্যাকেট থাকবে, তারপরে এরকম স্টিক থাকবে বিশটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। দেখুন, চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে পন্ডসের যে বিবি যে ক্রিমটা চলে আসছে, এই ক্রিমটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু দুইশো পঞ্চাশ টাকা। বায়োকার পেপে ফেস ওয়াশ চলে আসছে, এটা আমরা রেখেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখানে রয়েছে ডাব্লিউ সেভেনের দেখুন আইব্রো পমেটটা, দেখুন আইব্রো পমেটটা চলে আসছে ব্রাউন কালারের, এটা আমরা রেখেছি মাত্র অনলি শুধু চারশো তিরিশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে এসেন্সের যে মাস্কারাটা, এই মাস্কারাটা আমরা একদম অফার প্রাইজে দিচ্ছি মাত্র অনলি শুধু তিনশো নব্বই টাকা পাইকারি প্রাইস এসেন্সের। তারপরে এখানে রয়েছে স্ক্রু একটা ক্রিম আছে, এগুলো হচ্ছে ঠোঁটের জন্য এবং ঠোঁট গোলাপির জন্য। যাদের ঠোঁট হালকা কালো আছে তারা এই স্ক্রু ক্রিমটা ব্যবহার করবেন, খুব ভালো মানের ক্রিমটা। দেখুন, এই দেখুন খুবই ভালো মানের ক্রিম, এই যে দেখুন এভাবে আপনারা ইউজ করবেন, এই যে এভাবে আপনি ইউজ করবেন, আপনার ঠোঁট হালকা গোলাপি হবে আর ঠোঁটে কালো দাগও আপনার চলে যাবে। স্ক্রু ক্রিম প্রাইস পড়বে মাত্র অনলি শুধু একশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, অনলি শুধু একশো পঞ্চাশ টাকা। এখানে রয়েছে পিঙ্ক প্লাসের মাস্কারা, পিঙ্ক প্লাসের মাস্কারা প্রাইস পড়বে মাত্র অনলি শুধু দুশো টাকা। এখানে রয়েছে কোরিয়ান বিউটি হোয়াইটেনিং একটা ক্রিম, এটা হচ্ছে মেস্তার জন্য, তারপর বরণের কালো দাগের জন্য, হোয়াইটেনিংয়ের জন্য, এগুলা কিন্তু খুব ভালো মানের এই ক্রিমটা। এটা হচ্ছে কোরিয়ান হোয়াইটেনিং ক্রিমটা আর এটা হচ্ছে সিরামটা। এই দুটা সেট আপনারা নিয়ে যাবেন। আমরা এই দুটা সেট দিচ্ছি মাত্র অনলি শুধু ইয়া ছয়শো টাকা, একদম পাইকারি প্রাইজে পেয়ে যাচ্ছেন। একটা ক্রিমে আমাদের বিক্রি হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো ছশো টাকা, কিন্তু আমরা পুরো সেট আপনাদেরকে দিচ্ছি মাত্র ছশো টাকা, একদম পাইকারি প্রাইস, একদম অফার প্রাইস আমাদের চলতেছে চমক কসমেটিক্সে। এখানে রয়েছে স্যাফরনের যে সিরামটা, স্যাফরন যে সিরামটা, এই সিরামটা আপনারা পেয়ে যাবেন মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা। তো সেই বাচ্চা আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।